We would urge you very strongly to visit those stalls.
নমস্কার, কেমন আছেন সবাই? Ambika ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
That's truly, truly very educative, very informative.
দেখুন, মাননীয়া মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay এগিয়ে আসছেন, নমস্কার হাতে সবার সামনে।
Please take a look at what these valiant soldiers of our armed forces are equipped with to protect you and me
আমরা দাঁড়িয়ে আছি, আমি আমার বন্ধুকে নিয়ে, বাচ্চাটা কোলে আছে বন্ধুর।
every day, 24/7.
মমতা দিকে দুই চোখ ভরে দেখছি।
We do hope that you enjoyed every bit of the outstanding
আমাদের কাছে এগিয়ে আসলেন, আমরা তো হতভম্ব। দেখলাম নিজের গায়ে শালটা খুলে দিলেন বাচ্চাটার গায়ে, আমরা নমস্কার করলাম।
military tattoo and as much as we did bringing it to you.
জীবন ধন্য, Jibon ধন্য, জীবন ধন্য। এত কাছ থেকে দিদিকে পাওয়া, দিদির পা ছুঁয়ে নমস্কার করা।
Thank you. Jai.
জীবনে অনেক ভালো কাজ করেছিলাম, তাই আজকের দিনটা
এই মহান বিজয় দিবসে যে সেনাবাহিনীর কলা কৌশল প্রদর্শন অনুষ্ঠান মিলিটারি ট্যাটু, তাতে আজকে আমাদের দিদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান অতিথি।
সাক্ষী হয়ে রইলাম। চলুন পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
We accord a most warm welcome to Mamata Banerjee, Honorable Chief Minister of West Bengal, at the military tattoo on the occasion of Vijay Diwas 2024.
এইদিকে আসবে না?
কাছ থেকে দেখতে পেতাম।
এইদিকে আসবে, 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 এইদিকে আসবে, আসবে, এইদিকে আসবে, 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 আসবে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাবেন প্রধান।
ও আসবে এইদিকে, আসবে, আসবে, আসবে।
দিদি এই প্রথমবার রেসকোর্স মাঠে এসেছেন, এই ফার্স্ট টাইম এই বিজয় দিবস উৎসবে সামিল হয়েছেন। তো দিদিকে সম্মান জানানো হচ্ছে। পুরো ভিডিওটা আজকে একটুখানি অংশ তুলে ধরছি, সেকেন্ড পার্টে আবার কিছু অংশ তুলে ধরবো। আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না। দিদির সাথে কাটানো মুহূর্তটাই আপনাদের কাছে আজকে তুলে ধরছি। তো দিদি এসে গেছেন, দেখতেই পেলেন, দিদিকে সম্মান জানানো হচ্ছে। তারপর সমস্ত কিছু অনুষ্ঠান শুরু হবে। দিদিকে এত কাছ থেকে পাওয়া, আমি প্রথমেই ভিডিওটা দিয়েছি, এটা তো প্রোগ্রামের লাস্টে দিদির সাথে দিদি দেখা করেছেন। তো দেখতে থাকুন দিদির কিছু বক্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনুন।
তো কিছু বলার নেই। আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রেসকোর্স মাঠে দাঁড়িয়ে আছেন, আমরা নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। দুই চোখ ভরে দিদিকে শুধু দেখছি। আজকে কিছু আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো দিদি বক্তব্য রাখবেন, শুনতে থাকুন।
और जय हिंद। हमारे मुख्य अतिथि पश्चिम बंगाल के माननीय मुख्यमंत्री सुश्री Mamata Banerjee, यहाँ पे उपस्थित हमारे विशिष्ट गेस्ट और ईस्टर्न कमांड के ऑल रैंक्स, आज vijay diwas के अवसर पर सबसे पहले मैं आपको और हमारे पूरे देश को बहुत बहुत बधाई देता हूं। आज का ही दिन
দিদি আমাদের সাথে দেখা করে ওই সাইডে গেছে, আমরা নমস্কার করলাম। দিদিকে এত কাছ থেকে দেখলাম, দুই চোখ ভরে দেখলাম। দিদি এত সুন্দর, এত এত সুন্দর, এত কিউট বলে বোঝাতে পারবো না। কোনো মেকআপ নেই, কিন্তু এখনও এত সুন্দর, এত ফর্সা, দুধে আলতা। তো দিদিকে টাটা বাই বাই করছি, করে দিলাম দিদিকে। এই সেই দিদি, দেখুন বাচ্চাটার গায়ে শাল, দিদির গায়ের শালটা বাচ্চাকে খুলে জড়িয়ে দিলেন। এটাই আমাদের দিদি, এটাই আমাদের দিদি, এটাই আমাদের দিদি।
ऑनरेबल chief minister का बहुत बहुत सपोर्ट और सहयोग रहा है।
তো খুব ভালো লাগলো, এত কাছ থেকে দিদির আশীর্বাদ পেলাম। জীবন অনেক ধন্য, জীবন অনেক ধন্য হয়ে গেল। তো এরপরেই দিদির বক্তব্য শুনতে থাকুন।
ये government at the state level और एक नए राष्ट्र का निर्माण हुआ। ये हमारे लिए बहुत गर्व की बात है कि हमारे इस समारोह में शामिल होने के लिए मुक्ति योद्धाओं का एक दल हमारे साथ यहाँ मौजूद है।
मैं आप सबकी तरफ से उनका हार्दिक स्वागत करता हूं। I welcome them all. आए और आप सबसे दो शब्द कहें। Ma'am.
I'm very grateful to my Lieutenant General of Eastern Command, Mr. Tiwari ji, Mrs. Tiwari ji, all the officials, distinguished guests, friends from both the countries, and also the students, the youth, the journalists, my all the people belongs to Indian Army. Thank you so much for giving me this opportunity. We are always proud of our army, Indian Army. They always performed with bravery and with their physical strength and also their moral strength. How they sacrifice their life for the country. I pay my homage on behalf of West Bengal and all the state who represented here. On behalf of all the states, we pay our homage to our army people. I compliment the army people who have shown their courage to perform the war footing performance from aviation to the field. Today you are celebrating vijay diwas. আজকে আপনারা বিজয় দিবস পালন করছেন এবং মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যেও কয়েকজন উপস্থিত আছেন। আমি বাংলার রোল, ইন্ডিয়ার রোল, তাদের ভূমিকা কখনোই ভুলতে পারবো না। We can't remember the people who sacrificed their lives
আমার মোবাইলটা দাও, আমি ভিডিও করে দিচ্ছি।
for Bangladesh freedom movement. Though I do not know the present situation and it won't be proper to me to say anything about it. The matter depends on Government of India and Indian Army. But I must congratulate the Bangladesh Army and our own soul, our heart, our son of the soil, India Army. I remember very graceful, in a very graceful manner. I was a student of class 2-3. My father was a freedom fighter. He died only 40 years of his age. But every day he used to tell me how Indo-Chinese war, how our Jawans work, they sacrifice. 1965 Indo-Pak war, how our Jawans, they sacrifice, उन्होंने कितना कुर्बानी दिया था। Same, in the same line, 1971, it was another Pak war to give the freedom to Bangladesh. And I remember Lata ji का one quotation, जब इंडो चाइना वॉर हुआ था, उसका बाद Pandit Nehru ji was the prime minister, the then prime minister. उन्होंने लता जी को कहा था, लता जी ने, लता जी आपने एक गाना गाइए जिसमें हम हमारा जवान को, हमारा शहीदों को हम श्रद्धांजलि निवेदन कर सकती हूँ। Then it was a famous song of Lata ji that everybody knows. She is no more, but these songs will alive forever. What was the songs? Just I want to quote two lines.
जब घायल हुए हिमालय, खतरे में पड़े आजादी, जब तक थी सांस लड़े हो, फिर अपनी लाश बिछा दी। संगीन पे सोकर माथा, वो हुए अमर बलिदानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। आज हम याद करते हैं vijay diwas पे जो शहीद देश के लिए, एक ग्रेटर कॉज के लिए जिंदगी तो दिया, लेकिन कभी हारा नहीं, आगे बढ़े, आगे बढ़े, आगे बढ़े और बढ़ते रहे। जय हिंद, जय बांग्ला।
দিদির এত সুন্দর বক্তব্য, এত সুন্দর মধুর কণ্ঠ আর এত সুন্দর করে বক্তব্য রাখলেন, just শুনে মন মুগ্ধ হয়ে গেল, মন ভালো হয়ে গেল।
Thank you very much, ma'am, for your kind words and also for the words of praise for all those who have laid down their lives in the service of the motherland.
তারপরেই দিদি সবার সাথে দেখা করতে আসছেন, আমরা ওয়েট করছি, দাঁড়িয়ে আছি।
Thank you very much for having graced this occasion, and thank you for your sentiments as well.
ভিডিওটা আমি প্রথমেই দিয়েছি, আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না, আপনাদের সামনে তুলে ধরলাম, দিদিকে প্রণাম করলাম।
Thank you and Jai Hind.
তো বারবার বলছি, জীবন অনেক ধন্য, অনেক ধন্য, অনেক ধন্য হয়ে গেল, অনেক সহজ সরল হয়ে গেল।
Ladies and gentlemen, that brings us formally to the close of the military tattoo organized here.
এত কাছ থেকে দিদিকে পেলাম, দিদির পায়ে হাত দিয়ে প্রণাম করলাম।
তোমার ভিডিওটা আছে তো? কিরে আর গো, কি গো অম্বিকা, তোমার কেমন লাগলো?